বেকারির স্টাইলের এই বিস্কিটগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়, তাই না? আর আজকে আমি খুব সহজেই বাসায় অল্প উপকরণে বিস্কিটগুলো তৈরি করে দেখাবো। এখানে আমার প্রথমেই লাগবে একটা ডিম। মাত্র একটা ডিম দিয়ে আজকে আমি অনেকগুলো বিস্কিট বানিয়েছি। একটা ডিমের সাথে আমি 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি, আর চিনিটা কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি। এখানে চাইলে আইসিং সুগারটাও ব্যবহার করা যায়, তবে বাসায় ছিল না, তাই আমি চিনিটাকে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন হ্যান্ড উইক্স দিয়ে ডিমের সাথে চিনিটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম কিছু তেল, আর তেলটা দিয়েও আর একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে ময়দা। এখানে আসলে পরিমাণটা একটা ডিম সাথে 1 কাপ চিনি আর 1 কাপ পরিমাণ ময়দা, এভাবে হিসেব করলেই হয়ে যাবে। দুইটা ডিম দিলে সেক্ষেত্রে 2 কাপ ময়দা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা দিলে হবে না। আর এখন হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। হ্যান্ড উইক্স দিয়ে কিছুক্ষণ মেশানোর পর এরপর আমি হাত দিয়ে ভালোভাবে মথে কিন্তু ডোটা তৈরি করে নেব। চিনি, ডিম, ময়দা এগুলো একসাথে মিক্সড করার পর কিন্তু একদমই সফট একটা ডো তৈরি হবে। আর অবশ্যই কিন্তু ডোটা একদম সফট হতে হবে। এ পর্যায়ে আমি এখন হাত দিয়ে ভালোভাবে এটাকে একটু মেখে নিচ্ছি। ফ্রিজ থেকে ঘিয়ের বাটা বের করে দেখলাম ঘি আছে অল্প পরিমাণ, তো এখান থেকে আমি অল্প একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এক্ষেত্রে চাইলে কিন্তু আপনি বাটারও ব্যবহার করতে পারেন, অথবা ভ্যানিলা এসেন্স দিলে কিন্তু ডিমের গন্ধটা আর থাকে না। আমার বাসায় ছিল না, তাই আমি আজকে আর দেইনি। এলাচ গুঁড়োও দেওয়া যায় ভ্যানিলা এসেন্সের পরিবর্তে। তো এখন ডোটা এক সাইডে রেখে দিলাম একটু সেট হওয়ার জন্য। ডোটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এরপর যে আমি হাতটা ধুয়ে তারপর তেল লাগিয়ে নিয়েছি। আর এখন ছোট ছোট বিস্কিটের মতো করে তৈরি করে নেব। স্কোয়ার শেপ অথবা রাউন্ড শেপ যে কোনোভাবে বানানো যায়। আমি কিন্তু আজকে খুব সহজে বানানোর জন্য রাউন্ড শেপ করে সবগুলো বানিয়ে নিয়েছি। আর এখন একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। বাটিতে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি যাতে খুব সহজেই উঠে যায়। উপর থেকে এখন একটু ডিমের কুসুম ব্রাশ করে দিব। আর এই ডিমের কুসুমটা দেওয়ার কারণ হচ্ছে বিস্কিটের উপরের কালারটা দেখতে খুবই চমৎকার হবে, একদমই বেকারির বিস্কিটের মতো। ডিমটা ব্রাশ করা হয়ে গেলে এখন আমি উপর থেকে দিয়ে দিব কিছু সাদা তিল আর কিছু বাদাম কুচি। আমার বাসায় সাদা তিল আর বাদাম কুচিটা ছিল, এই জন্য আমি বাদাম কুচি দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম অথবা কিশমিশ যে কোনো কিছুই উপর থেকে দিয়ে দিতে পারেন। এতে কিন্তু বিস্কিটটা দেখতে ভালো লাগবে আর খেতেও অনেক মজার হবে। বিস্কিটগুলো চাইলে কিন্তু আপনি চুলায়ও বেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে একটা পাত্রের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে চুলার হিটটা একদম লোতে রেখে 25 থেকে 30 মিনিটের মতো বেক করে নিলেই তৈরি হয়ে যাবে। তবে আমি বিস্কিটগুলো ওভেনে তৈরি করেছি আর ওভেন থেকে এখন বের করে নিয়ে আসলাম। আর ওভেনে কিন্তু সময় লেগেছে মাত্র 20 মিনিট। আর এই যে দেখুন আমার বিস্কিটগুলো কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর কোনো অবস্থাতেই কিন্তু গরম গরম বিস্কিটটা নামানো যাবে না। গরম অবস্থায় বিস্কিটগুলো একদমই নরম তুলতুলে থাকে, তার জন্য একটু ঠান্ডা করে নিয়ে এরপর আমি ঢেলে নিলাম। আর ঠান্ডা হলে বিস্কিটগুলো একদমই মুচমুচে হয়ে যায়। আর এই যে আমার বিস্কিট তৈরি হয়ে গেল। আর চায়ের সাথে এই বিস্কিটগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়।